আসসালামু আলাইকুম। একজন ব্যক্তি একটি এলাকার আর্থসামাজিক অবস্থা পরিবর্তন করতে পারে, একটা এলাকার সংস্কৃতি পরিবর্তন করতে পারে। আজকে আমরা যে জায়গাটাতে বসে আপনাদের সাথে পরিচয় হইতে এসেছি, সেই জায়গায় আমাদের জন্মগ্রহণ করেছিলেন, রাজনীতি করেছেন, ধর্ম প্রচার করেছেন আমাদের সুজা হুজুর সাহেব। উনি ইন্তেকাল করেছেন। আমি ব্যক্তিগত জীবনে ওনার সাথে একটু সুযোগ হয়েছিল একটু কথা বলার। আমাদের এখানে ভাই, ও ভাই, সুজা পীর সাহেবের সাথে কথা বলার। এই বড় ঈদগাহ মাঠের নদীতে ভাঙ্গি যাচ্ছিল, তখন ওনাকে এখানকার কিছু লোক মন্ত্রণালয় নিয়ে গেছে। আমি তখন মন্ত্রীর লিয়াজোঁ অফিসার। তো হুজুরকে দেখে, এর আগে আমার সাথে ওনার ওইভাবে কথা হয়নি। ও না, এর আগেও কথা হয়েছে, উন্নয়ন ফোরামের মিটিংয়ে উনি প্রধান অতিথি ছিলেন। তো যাই হোক, ওনার সাথে কথা বলার পরে উনি মন্ত্রীর কাছ থেকে কিছু সাহায্য সহযোগিতা নিয়ে এখানে কাজের জন্য আসছিলেন। তো দেখেন যে পীর সাহেব এই এলাকায় রাজনীতি করেছে, এই এলাকায় ধর্ম প্রচার করেছেন, মানুষকে হেদায়েত করার জন্য, আল্লাহ যেন মানুষকে হেদায়েত করে, এর জন্য উনি মানুষকে বিভিন্ন তরিকা শিখিয়েছেন। তো সুজা পীর সাহেব এমনি কেমন মানুষ ছিল বলেন তো? ভালো মানুষ ছিল না? তো এই যে তার জীবনের কিন্তু এটাই চাওয়া পাওয়ার, যে উনি আজকে আমাদের মাঝে নাই, আমরা নারী পুরুষ সবাই স্বীকার করলাম যে পীর সাহেব ভালো মানুষ ছিল, তাই না? আমরা সবাই একদিন দুনিয়া থেকে চলে যাব, আমাদের কর্মটা পড়ে থাকবে। আমি এখানে এসেছি, আমাদের শামীম বলেছে যে আমি আসলে কোনো বক্তব্য দিতে আসি নাই, আমি আসছি এলাকার মহিলাদের সাথে একটু দেখা করার জন্য। কারণ হলো, আমি যদি তাদের কাছে ভোট চাই, যদি ভোট চাই, তাহলে আমাকে যদি না চেনে, তাহলে একটু কেমন দেখা না? তা এখন যারা নির্বাচন করে, একটা পক্ষ হারে আর একটা পক্ষ জেতে, লাভ হয় কিন্তু দুই পক্ষের, মানুষ চেনে। হারে গেলেও কিন্তু মানুষ চেনে। তা আল্লাহ কিন্তু মোর এই সুযোগ কখনো দেয় নাই যে মুই ভোটত হারি গেছুং, কারণ মুই ভোট তো করার নাই, ঠিক আছে, সবাই চেনে না। এই জন্য আমরা এখানে কোনো নির্ধারিত আমাদের এটা মিটিং না, আমরা যাই, যাওয়ার পথে একটা মাঠে বা কোনো ভাইয়ের বাড়িতে একটু বসি, আশেপাশের মুরব্বী, আশেপাশের মহিলা, ওনাদেরকে ডাকি, ডাকি একটু কথা বলি, আলোচনা করি। আমরা কি কথা বলি? আমরা যে কথাটি বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে যে কথাটি বলতে চাই, সে কথাটি হলো, আবারও বলছি যে আমাদের সবাইকে মরতে হবে, কিন্তু আমাদের কাজকর্মটা দুনিয়ার বুকে রয়ে যাবে। আপনারা হচ্ছেন মা, আপনারা হচ্ছেন একটা সংসারের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, আমরা বলি যে একটা শিক্ষিত মা একটা শিক্ষিত জাতি দিতে পারে। আপনার কোলের যে লালিত সন্তানটাকে আপনি আস্তে আস্তে বড় করতেছেন, সে বাজারে যাচ্ছে, এই বাজার থেকে আসতেছে, এরপরে আপনার দায়িত্ব আছে তাকে একটু দেখার, সে কিভাবে গেল, কিভাবে আসলো, তার খাবারটুকু রাখছেন, সে খাবারটা ঠিক মতো খাচ্ছে কিনা, সে রাতে ঘুমাচ্ছে কিনা, সে সকালে ঘুম থেকে উঠতেছে কিনা। কারণ হইলো এই বয়সটা খুব খারাপ। এরা যদি বাজারে যে বন্ধু বান্ধবের তালে পড়া বিভিন্ন নেশাদ্রব্য খাইতে পারে না? খাইতে পারে? এটা কিন্তু দেখার দায়িত্ব মাদের। কারণ আপনি যদি বাড়িতে আছেন, আপনি যদি শোনেন যে আপনার ছেলেটা বাজারে কোথাও জুয়া খেলতেছে বা কোথাও নেশা করতেছে, তাহলে পৃথিবীতে আপনার অন্তর কখনো শান্তি পাবে না, পাবে? মনে হয় যে একটা বিরাট পাহাড় আসে আপনার বুকে পড়বে, যে কি একটা খবর শুনলাম, যে বাচ্চাটাকে ধীরে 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 কোলের সন্তানটির মতো লালন করলাম, সেই বাচ্চাটা আজকে বাজারে যায়, এই অবস্থা। কিন্তু এই বাচ্চাটা যদি একটু ভালো হয়, যদি একটু ভালো কাজ করে, যদি সমাজের একটু মুখ উজ্জ্বল করে, সেদিন আপনাদের কেমন লাগবে যদি ভালো খবর পান? মা, তোমার ছওয়া ওই অটে গেছিল, একটা খুব ভালো কাম করছে, এটা শুনলে আপনাদের কেমন লাগবে? কেমন লাগবে বলেন? ভালো লাগবে না? আমি তাই বলতে চাই যে আমাদের যারা আমরা রাজনীতি করি, আমাদের কাজ হচ্ছে মানুষের একটু সেবা করা, মানুষের একটু উপকার করা। তো এখানে দুই ধরনের কাজ আছে ভাই। কেউ কয় কি যে যদি মুই চেয়ারম্যানি ভোটত যেতং, যদি মুই এমপি হবার পাং, তাহলে এল্লে এল্লে কাজ করিম, কয় না? মুই কিন্তু ওই পথের লোক না। মুই হনং যে মুই এমপি ভোট করার আগে কিছু কাম করি, মানুষের একটু সমর্থন চাই, একটু সেবা করবার কথাটা মানুষের কাছে বলতে চাই যে আমি যদি এমপি না হয়ে কোনো ভোট না করে আমি যদি এই কাজগুলা করতে পারি, তাহলে আমি যখন এমপি হব তখন কেমন করবো ভাই? এনা কথা কন তো, কেমন লাগবে তখন? ভালো লাগবে না? এই জন্যই আমি কিছু কাজ করা শুরু করেছি। তাই সেই কাজটা কি রকম? এই যে আপনাদের এখান থেকে বকশীগঞ্জের বাজারটার নাম শুনছেন? বকশীগঞ্জের নাম শুনছেন? বকশীগঞ্জে একনা স্কুল আছে, ওইটা হলো ক্লাস 8 পর্যন্ত, 9-10 নাই, এটাকে বলে জুনিয়র হাই স্কুল। তা আমার এই যে বাতেন মামা, বাতেন মামা কয়দিন আগে মারা গেল, আল্লাহ তার বেহেশত নসিব করুক। বাতেন মামা আমাকে বলে যে, "মামা, এই রাজনীতি করি ভাই, রাত বিরাইত বাড়িত তো থাকপারে পাইনি, এটা যাই, ওটা যাই, ওটা যাই, ওটা যাই, মানে মেলা কথা। তোর মামি তো খালি মোক বকা দেয় যে সংসার কি এইভাবে শেষ হইবে?" তারপরে মামা কি করা যায়? কয়, "বাবা, দেখেন তো একটা কিছু, ওই যে স্কুলটাত কোনো সাহায্য করা গেলে, আর তাহলে তোমার মামি আর মোক এলা গাইলাগালি না করিলে", বুঝলেন না? তা মুই ওই স্কুল কোনার ছয়তলার ভিত্তি দিয়া দুইতলা হবে, একটা 1.5 কোটি টাকা আপাতত নিয়ে দিচ্ছি, পরের পাঁচতলা পরে হবে। বুঝা গেছে? এটা কি কাম করছো না করো নাই? মুই ভাই, একটা মানুষের তো সব কাজ করা সম্ভব না, কিছু কিছু কাজ আমি করে দেখাইলাম যে বকশীগঞ্জে আজ থেকে 3 মাস আগে উনি বলেছিলেন, অলরেডি টেন্ডার হয়ে গেছে, অলরেডি টেন্ডার হয়ে গেছে। আমার কথা বুঝছেন? ছয়তলা বিল্ডিং হবে। ওই যে সয়রাবাড়ির হাটে এক নাম মাদ্রাসা আছে, তো ওরও সুপার মোক ধরছে, মামা করি দেন, তো ওটা ওনার করে দেওয়ার সুযোগ হয়েছে। এই গজঘণ্টা স্কুল অ্যান্ড কলেজে কিছু একটা বিল্ডিং এর ব্যবস্থা করে দিছিলাম এই 3 মাসের মধ্যে। ঠাকুরিয়াদহ স্কুল অ্যান্ড কলেজ, ওখানেও ভাই 15 লক্ষ টাকা দিছু। তোমার বড়বিল হাই স্কুল, ওখানেও 15 লক্ষ টাকা। এরকম কিছু সাহায্য টাহায্য করি। কিন্তু টাকাগুলো কেমনে দেয় ভাই? এটা হচ্ছে সরকারের টাকা। আমরা কি করি যে একটু অনুরোধ করে যে ভাই আমার এলাকা গরিব, এই কাজটা একটু করে দেন। কারণ আমি চাই যে আমার এলাকায় এই যে বড় একটা আগে হাই স্কুলগুলো ছিল, এই টিনের ঘর, প্রাইমারি স্কুলগুলো টিনের ঘর বা খেরি ঘর, এগুলো প্রাইমারি স্কুল ছিল না। এখন একটা বাচ্চা যদি এই ভাঙ্গাচুরা স্কুলে পড়ে, তাহলে সে বাচ্চাটার মনটা বড় হয় না। দেখেন কত সুন্দর স্কুল, পাকুরিয়া শরীফ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে একটা সুন্দর পরিবেশ, এই যে দেখতে সুন্দর লাগতেছে। একটা ছোট্ট বাচ্চা, কোমলমতি বাচ্চা যখন আসে এই স্কুলটাতে ঢোকে, তখন তার মনটা কিন্তু বড় হয়। এই বড় মন নিয়ে যদি লেখাপড়া করে, তাহলে আগামী দিনে সে আমাদের দেশের কাজ করতে পারবে, উপকার করতে পারবে। তা আমি আপনাদের কাছে এই অনুরোধটুকু নিয়ে আসছি যে আমি এলাকার কাজগুলা করব, করতে চাই, আমার সুযোগ আছে, আমার সুযোগ আছে, কিন্তু আমি এই ভোটের আগে কিছু কাজ করে আপনাদেরকে দেখায় দিতে চাই যে আমি মানুষটা কাম করে পারবো কি পারবো না। সবাই কাজ করতে পারে না, সব এমপি কাজ করতে পারে না। ওরা না বরাদ্দ থাকে, ওই বরাদ্দ কোনা দিয়ে যা হয় করে। আর আমরা একটু বুঝায় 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 করি। তাহলে আমি এটা কিভাবে করি? আমার কি ভাতের আলাউদ্দিনের চেরাগ আছে নাকি আমার হাতে জাদু আছে, তা কিন্তু নাই। এটা হচ্ছে যে আমাদের এই সামনে যদি আল্লাহ বিএনপিকে তৌফিক দেয়, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, রাষ্ট্রের সেবা করার যদি সুযোগ পায়, তাহলে প্রধানমন্ত্রী কে হবে ভাই? হয় খালেদা জিয়া হবে, নাহলে তারেক রহমান হবে, নাকি ভাই? মোর কথা না বোঝেন? কায় হইবে ভাই? খালেদা জিয়া হবে, নাহলে তারেক জিয়া হবে, এইটা তো কথা। এখন এই খালেদা জিয়ার ভাগিনা আর তারেকের খালাতো ভাই ইঞ্জিনিয়ার তুহিন ভাই আমার সাথে একটু ভালো সম্পর্ক। আমি জীবনের 31টা বছর তার সাথে কাজ করি। এর মধ্যে আমি যখন বিএনপি আসছিল গতবার ক্ষমতায়, তখন আমি মন্ত্রীর লিয়াজো অফিসার ছিলাম। তাই এই তুহিন ভাই হচ্ছে ইঞ্জিনিয়ার, সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ার যতগুলো আছে তার হইলো সভাপতি। বুঝা গেছে ভাই? এখন আমাদের দেশের বাজেট যদি 100 টাকা হয়, তাহলে 82 টাকা খরচ করে ইঞ্জিনিয়াররা। বাবা, মোর কথা কি বোঝা যায়? আমাদের বাজেট যদি 100 টাকা হয়, 82 টাকা কে খরচ করে? ইঞ্জিনিয়াররা। হোক সেটা শিক্ষার ইঞ্জিনিয়ার, হোক সেটা জনস্বাস্থ্যের ইঞ্জিনিয়ার, নাহলে এলজিইডির ইঞ্জিনিয়ার, নাহলে পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার। কিন্তু এক অফিসে আমরা বসি, আসলে মোর সাথে যখন দেখা হয়, মুই ফির তখন অনুরোধ করি, কং, মানে ভাই, এই এগলা এগলা ছবি দেখো, হামার গেছিল, ওমরাগুলো লেখা মেহনা চাইছে। তখন দয়া করিয়া, মায়া করিয়া, ভালোবাসায় পড়িয়া অথবা যে কোনো কারণে একটু দেয়। অনুমতি নিছি। কয়টা রাস্তা? 20টা রাস্তা, তিনটা বিল্ডিং নিছি। এই যে এটা টোটাল কাজটা আমি গত 3 মাসে করেছি, অর্থাৎ এই অর্থ বছরের পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখন অক্টোবর চলছে। তা এখন মনে করেন যে যদি আল্লাহ আমাকে কখনো ক্ষমতা দেয়, যদি আমি কখনো নির্বাচিত প্রতিনিধি হই, তাহলে বলেন তো আমি কাম করে পারবো কি পারবো না? অবশ্যই। মা, পারবো কি পারবো, কি মনে হয়? হ্যাঁ ভাই, তোমারগুলা কি কনসে যে মুই এই মিটিংত আসছুং, তোমারগুলা মন জয় করবার জন্য এল্লা কথা কংসে হয়? এই বকশীগঞ্জের হাট তো বেশি দূর নয়, বুঝেন না? এমনও অনেক এমপি আছে, এখনো এমনও অনেক এমপি আছে যে একজন অফিসারের রুমে ঢুকিয়া, অফিসার মানে বড় অফিসার নাই, ছোট অফিসার, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির রুমে ঢুকিয়া সালাম দিল আমার চোখের সামনে, গত বিএনপির আমল সালাম দিল, অফিসার সালামই নিল না। মানে কাম করি নাকছে, করি নাকছে, এমপি যে ঢুকছে, একটু যে বসবে, একটু যে দাঁড়াবে, এরকম এমপি উমরা নয়। জিনিসটা বুঝছেন? উমরা যে মন্ত্রীর রুমত বিচার দিবে না, সালাম কালাম দিল না, বাবারে, সব এমপি কিন্তু এটা পায় না, ব্যক্তি লাগে। তা আমি ব্যক্তিগতভাবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, আমি বিদেশে পড়ালেখা করেছি, আমি দেশে একজন অফিসার মানুষ ছিলাম, আমি দেশ বিদেশে অনেকগুলা জায়গায় কাজ করার সুযোগ পেয়েছি। আমি বিশ্বাস করি যে আমি এত দুর্বল এমপি কখনো হব না, বুঝছেন না? বা তোমরাগুলা কি মোর কথা বোঝেন? তা আমাদের আগামী নির্বাচনে আমরা মহিলা ব্যাংক করার জন্য আমাদের নির্বাচনী ইশতেহার আসতেছে।
আমাদের মহিলারা যেন ছোট লোন, ছোট ছোট কুটির শিল্প, হস্তশিল্প করার সুযোগ পায়, এর জন্য মহিলা ব্যাংক এটা আমাদের নির্বাচনী ইস্তেহারে আসতেছে। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যদি এসে আপনাদের কাছে আপনাদের একটু সেবা করার সুযোগ পাই, এই কাজগুলো কেউ কাউকে রাতের চাউলের ভাত দেয় না, কেউ কাউকে সাহায্য করে না। এটা এমপি সাহেবদের কাজ হচ্ছে যে আপনার এলাকার এই রাস্তাঘাট একটু কাম করা, একটু বিল্ডিং এর কাম করা, একটু শিক্ষা প্রতিষ্ঠানে কাম করা, একটা ছাওয়া চাকরির পরীক্ষা দিছে, টিকছে, ভাইভাতে একটু কয়া দেওয়া, এই তো কাম নাকি? তা আমি এই কাজগুলো আপনাদের করার চেষ্টা করব, আপনারা খালি দোয়া করবেন। আর আপনাদের কাছে অনেকে রাজনৈতিক আলাপ করবে, অনেক দলের কথা, বিএনপির কথা, আওয়ামী লীগের কথা বলবে, জামাতের কথা বলবে। তা আমরা এ বিষয়ে কোনো কথা বলবো না। আমি শুধু আপনাদের সাথে আজকে দেখা করতে আসছি। আপনাদের সাথে কি করতে আসছি? দেখা করতে আসছি। অন্তত মোর মাইকটা যদি এদি কোনোদিন মাইকিং করে যে রুহুল ভাইকে ধানের শীষে ভোট দেন, কবলো, "ও, ওই মানুষটা মাঠত আসছিল, আমার সাথে পরিচয় হয়েছে", কওয়া পাবেন না? এই এক নিয়ে কথা শোনার জন্য মুই হামরাগুলো এটা আসছি। তা আপনারা কি আমাদের পক্ষে আছেন মাও? একটু দোয়া করবেন, একটু দোয়া করবেন। মোর মার্কা কি ভাই? ওরে বাপ, কইছেন তো, তা তো মনে বুঝছেন তো তাহলে মোর কথা। হ্যাঁ ভাই, মোর মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? তারেক জিয়ার মার্কা কি? মার্কাটা কি? আরে সবাই বলে, আরে হয়ে যাবে, আরে ইনশাআল্লাহ। আর ইদানিং কিছু লোক আছে, আমাদের একটা রাজনৈতিক দল জামাতে ইসলাম আছে, ওনারা জামাতে ইসলাম, ওরা ইসলামের কিছু না, ওরাও একটা আমাদের মতো দল। ওরা একটু খালি মনে রাখবেন, বিএনপি যেমন ক্ষমতা যেতে চায়, জামাতে ইসলাম ক্ষমতা যাইতে চায়, এনসিপি ক্ষমতা যাইতে চায়, জাতীয় পার্টি ক্ষমতা যাইতে চায়, এটা একটা রাজনৈতিক দল, এটা ইসলামের কিছু না, নামে ইসলাম, বুঝেন না? সোহাগিনী মেয়ের নাম রাখছি খুব আদর করিয়া, সোহাগিনী। শ্বশুর বাড়ি যা ডাং খায়, আছে না? হ্যাঁ ভাই, কারো নাম যদি সোনা মিয়া হয়, তো আর কি ভিক্ষা করে না? করে। কারো নাম যদি অমর হয়, ও কি মরে না? হ্যাঁ, তো এটা হচ্ছে একটা নামের ব্যাপার। জামাতে ইসলাম কিন্তু ইসলামের কিছু না, একটা রাজনৈতিক দল। অবশ্যই তারা ধর্ম পালন করে, সবাই পালন করে, ব্যক্তি হিসাবে করে, কিন্তু ইসলামের কথা, মানে ওরা যদি বলে যে আমরা গোটা ইসলাম নিয়ে এনেছি, ইসলামের তরিকা মতো, ইসলামের তরিকায় এই নির্বাচন নাই, এমপি হওয়া নাই, মন্ত্রী হওয়া নাই। বুঝছেন ভাই? বুঝছেন ভাই? বুঝছেন? তা মোর জন্য না দোয়া করবেন আবারও। মোর নাম কি ভাই? আরে না, মোর ধানের শীষ কইছেন, মনটা খুব খুশি হয়েছিল। মোর নামটা ভাই, এ ভাইয়া, দাঁড়ান, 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 1 মিনিট। তা ওই ধানের শীষ কইছেন না, মোর মনটা খুব ভালো লাগছিল। তা মুই এলা নিজের নাম নিজে বাকনা বাকনি করি কং। রুহুল ভাই কন তো দেখি শোনা যায় নাকি। মোর নাম কি ভাই?
আর রুহুল ভাই কন কেনে ভাই? আবার কন কেনে? মোর নাম কি ভাই? মার্কাটা কি? আরে কোন সে মার্কা? আরে রুহুল ভাইয়ের। ইনশাআল্লাহ দোয়া করবেন, মুই ধানের শীষ নিয়ে আসিম। দেখা হবে, আসসালামু আলাইকুম।
আমার দুটো আলোচনা আছে এখানে।